বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। Good morning. তো সকালে রান্না বান্না হয়ে গেছে, পাখি বিস্কুটগুলো খেয়ে চলে গেছে। সকালবেলা এখানে অনেক পাখি আসে, একদিন তোমাদের দেখাবো, ভর্তি হয়ে গেছিলো। বিস্কুট দিয়েছিলাম, বিস্কুট মুড়ি সব খেয়ে গেছে। সকালে রান্না বান্না করেছি, এইসব অগোছালো। তো আজকে লোটে মাছ আলু দিয়ে মানে ওই ঝাল ঝাল মতো করেছিলাম। আমার হাজব্যান্ড আবার একটু আলু দিয়ে করে দিলেও খেতে পছন্দ করে, তো করা হয়েছিল। আর ঢ্যাঁড়স ভাজা করেছিলাম আর পেঁপে সিদ্ধ করেছিলাম। এই যে ছেলের জন্য আবার এই যে পেঁপে ডাল চাল দিয়ে ওর জন্য আবার আলাদা করে একটু খিচুড়ি মতো করে দিই, সব রকম খাওয়াই। তো আমার হাজব্যান্ড বলে গেছে একটু ডাল করতে, ডালটা করা হয়নি, মানে ঝালটা তো শুকনো শুকনো হয়ে গেছে। এবার শ্বশুর শাশুড়িরা খাবে, খেতে হবে না তো, শুকনো শুকনো খেতে পারবে না, তখন করে নিলে ভালো হতো। তো ছেলেটা খুব কাঁদছিল, না আগে ওকে ঘুম পাড়িয়ে দিই তারপরে করবো, তো সেই জন্য আর এ করা হয়নি। দেখি ডালটা সিদ্ধ হয়ে গেছে নাকি, প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম। হ্যাঁ একটু ঘেটে নিলে হয়ে যাবে, একেবারে মতনই করে নেবো, মানে রাতের জন্য। এবার রাতে অন্য কিছু একটা করে নেবো, যা হোক ভাজাভুজি বা তরকারি, কারণ এখন করলে ফের ডালটাকে হালকা করে ঘেটে নিলাম। রসুন ফোড়ন দিয়ে আজকে ডাল করবো, পেঁয়াজও দেবো। অনেক কাজ বাকি, ছেলেটা ঘুমাচ্ছে, এখনও কিছু খায়নি। খায়নি বলতে সকালে একটা বিস্কুট খেয়েছিলাম। ডালটা আগে করে নিই, ডালটা করে নেবো। এই একটা লঙ্কা আগে ভেজে নেবো। কী খাবো এখন, রুটি করতে গেলে তো সময় লাগবে, দোকানে যাওয়ার মতো পরিস্থিতি নেই। তো ডালটা করে নিয়ে ভাবছি একটু পান্তা আছে ওটাই খেয়ে নেবো। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম কড়াইতে, এই যে রসুন এ করা এটা দিয়ে দিচ্ছি। এই রসুন ফোড়নের ডালটা খেতেও খুব ভালোবাসে, তো সেই জন্য।
সকালে ভেবেছিলাম একবার করে দেবো, কিন্তু আসলে সময় হয়নি, একদমই সময় পেলাম না। তাড়াতাড়ি করে ওইসব মাছের তরকা তরকারি করতে সকালবেলা সময় লাগে না। উঠেছি, উঠি তাড়াতাড়ি, উঠে সকালে বাসি কাজ করে তারপরে ছেলেটাকে একটু বাথরুম টাথরুম করে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে ওকে জামা কাপড় পরিয়ে তারপরে উপরে আসতে হয়। তো একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে, হালকা একটু লাল লাল মতো হয়ে গেলে ডালটা ঢেলে দেবো। হুম, ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা একটু ফুটুক, ফুটলে ঢেলে নেবো। সব জলগুলো নিয়ে যেতে হবে, ফেলতে হবে, এখানে গুছাতে হবে, অনেক বাসন টাসন মাজতে হবে। সব পুকুরে নিয়ে যাবো। পুকুরে যেতে ভয় লাগে বর্ষার সময়, এখন জল হয়ে গেছে ঠিক কথা, কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে যে এত কেঁচো পোকামাকড়, আমার প্রচণ্ড ভয় লাগে, জানি না কেন এত ভয় লাগে। কিন্তু কি করবো, ভয় লাগলেও বা করতে তো হবে, কোথায় করবো, কিছু তো করার নেই। তো এগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিই। অনেকদিন হয়ে গেছে খাওয়া হয়নি। শাশুড়ি মা এনেছিল, তো উনি থাকবে না, আমরা খাবারটা কেমন দেখায় না, সেই জন্য শাকগুলো <coughs> বাবা ভাজিনি, ছিল তো শুকিয়ে গেছে, থাক। করেছিলাম একবার করেছিলাম, আর একটু ছিল ফ্রিজে। ডাল ফুটছে, ও ঘন ডাল আবার বেশি একদম খেতে পছন্দ করে না, পাতলা করে ডাল করে দিলে ও খুব পছন্দ। আর একটু ফুটুক, ফুটলে নামিয়ে নেবো, হয়ে গেছে। শুধু বাসন টাসনগুলো মেজে ঘর দোর মুছতে হবে, কাচাকুচি করবো, এখনও অনেক কাজ বাকি। এই বাসনগুলো এখনও গোছানো হয়নি। ডালটা ফুটে গেছে, এবার ঢেলে নেবো। ডালটা ঢালা হয়ে গেল, তো ডালটাই রেখে দিলাম। তো ছেলেটার খাবারটা এখানে থাক, সব এখানে রাখা রইলো। এবার আমার শুধু কাজ সারার পালা, একটু দিয়ে গুছিয়ে নিই।
করেছে বিছানাটা। সকালবেলা এসছে, এসে একটা বিস্কুট খেয়েছে, খেয়ে খেলছিল এরকম, মানে ও যা দেবো ওই একটা জিনিস নিয়ে বেশিক্ষণ খেলবে না, অল্প একটু ব্যাস, তারপরেই সব লন্ড ভন্ড করবে এমন ছেলে। বাসনগুলো বালতি করে নিয়ে সব নিতে নেমে নেমে গিয়ে বালতি টালতি একবারে মেজে নেবো। হবে না, রান্না করে নিতে হবে, জলটা বরং ফেলে নিয়ে যাই, কিন্তু এখন তো বড় বড় বাসন হতে হবে না, ছোটো ছোটো বাসন থাকলে তখন নিয়ে যায়, হয়ে যাবে। কড়াটা গরম, ফ্যানটা মুছে দিতে হবে, ফ্যানটা গরম কি, ফ্যানটা কাচতে হবে। এটার মধ্যে এটা আসতে জল না হলে বালতিটা যেহেতু মাঝি খাওয়ার জল আনা হয়, খাওয়ার বলতে রান্নার জল আনি। বাসন গ্যাসটা থেকে মুছে নেবো, মুছে নিয়ে সব নিচে নিয়ে যেতে হবে। সব করে নিলাম, ফ্যানটা এতে ঢেলে নিই। ফ্যানে বালতি দিয়ে গেছে, সবজি খোসা টোসা সব ফেলে দিল, সব সবজির খোসা আর ফ্যান। তেল শুধু পড়ে যাচ্ছে এখানে না, এবার এগুলো নিচে নিয়ে যেতে হবে।
একটু ধোয়া হয়ে গেছে। চা করে সসপ্যান ছিল, এটাই তো হয়নি, এটা জায়গা নেই, কোথায় নেবো? ওটা পরে হাতে করে যখন ওই বালতিটা নিয়ে যাবো ওটা হাতে করে নিয়ে যাবো। এটা তুলে দিয়ে এগুলো গোছানো হয়নি, এগুলো গোছাই দেখো অবস্থা, দেখো বিছানা। ও যত যা ওর খেলা হবে না এই একটা দুটো জিনিস নিয়ে। এটা তুলে কেচে দিতে হবে, তো শুকনো হতে তো সময় লাগবে, তো বৃষ্টি হচ্ছে বলে সেই জন্য কাচাটা হচ্ছে না। বিস্কুটগুলো আমাদের ফ্রিজের গা থেকে না ঘেমে শুধু এই যে জল আসছে, কেন তো ফ্রিজটা ঘেমে যাচ্ছে? কোনোদিন কিন্তু এমন হয়নি, এই প্রথমবার দেখছি। দেয়াল কি ভিজে যাচ্ছে বলে সেই জন্য নাকি জানি না, পুরো ফ্রিজটা ঘেমে যাচ্ছে, খুবই ঘামছে। ঢাকনাগুলো ওগুলো নিয়ে জল আনতে হবে, এগুলো নিচে নিয়ে নামতে হবে। এখানটা নিয়ে গেলে ভালো হতো, কারণ এটাতে কাচাকুচি করি, আবার জামা কাপড় ভেজাতে হবে, তো এটাতে বাসনগুলো নিলে ভালো হতো, এটা নেওয়া হয়নি। তো বন্ধুরা আমি এবার পুকুরে যাব, তো ফোন নিয়ে একা কী করে যাবো সেটা তো সম্ভব না, নাহলে তোমাদের দেখাতাম, একদিন দেখাবো। তো যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।